সো হ্যালো বন্ধুরা, চলে এসেছি তোমাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজ আমি তোমাদেরকে দেখাবো আমরা আজ কিভাবে ফিশ ফ্রাই করে গেলাম, মানে মাছ ভাজা করে গেলাম। তো এখানে আমার আমি মাছটা কাটতে পারি না, তো আমার বর মাছ কাটছে আর আমি তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। তো দেখো কি সুন্দর ও মাছটা কাটছে। এরকমের ছোট ছোট মাছগুলোই ও খেতে খুব ভালোবাসে ভাজা করে। তো ওখানে মাছটা কেটে ধুয়ে ফ্রেশ করে চলে এলাম। তারপর এর মধ্যে নুন দিলাম ছিটিয়ে, তারপর দিয়ে দিয়েছিলাম হলুদ গুঁড়ো, তারপর লঙ্কা গুঁড়ো। তো লঙ্কা গুঁড়োটা আমি আগেই দিয়ে দিয়েছি, আমি দিইনি, আমার বর দিয়েছিল, তাই ভয়েস দেওয়ার সময় উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। তো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে মানে মাছগুলোকে ম্যারিনেট করে নিচ্ছে। তো মাছগুলো ম্যারিনেট করার পর গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে গেল। এই ম্যারিনেটটা করতে করতে তারপর এর মধ্যে দিয়ে দিলাম একদম কাচ্চিখানি সর্ষের তেল। তারপর একে একে মাছগুলোকে দেখো কড়াইতে ঢেলে দিচ্ছে। কি সুন্দর কালারটা এসেছে। এভাবে ছোট ছোট তাজা তাজা মাছগুলোকে ভেজে মানে খেতে দারুণ লাগে, জাস্ট অসাম। তো দেখো আমি আজ ভিডিও বানাচ্ছিলাম আর ও মাছগুলোকে ভাজা করছিল। তো একে একে চারটা মাছ ভাজা করছে প্রায়, মাছগুলোকে ও উল্টে দিচ্ছে। তো মাছগুলো ভাজা করা শেষ। তো এখানে আমরা ভাতের থালা রেডি করে চলে এলাম। তো দেখো, তো তোমাদেরকে একটু দেখানোর জন্য একটু ডেকোরেশনও করে নিয়েছি ছোটোখাটো। তো এই ছোট্টখাট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভালো লাগলে কমেন্ট করে।